সকালবেলা ঘুম থেকে ওঠার পর সোমা কিছুতেই বাড়িতে ব্রেকফাস্ট করতে চায় না, কারণ সে ঠিক করে আজকে বাইরে বেরিয়ে দোকান থেকে ব্রেকফাস্ট করে আসবে। কিন্তু তার স্বামী পরিমল এবং শাশুড়ি মা অঙ্কিতা দেবী বাইরের খাবার খায় না। তাই বৌমার এরকম বাইরে ব্রেকফাস্ট করার কথা শুনি তাদের মোটেই ব্যাপারটা পছন্দ হয় না। মা, একদিন যদি কেউ সকালবেলা বাইরে থেকে জলখাবার খায় তাহলে কেউ মরে যায় না। সুতরাং আপনি আর পরিমল কিন্তু একদম বাড়াবাড়ি করবেন না। আমি এখন বাইরে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, আর আমার ব্রেকফাস্ট করা হয়ে গেলে আমি আপনাদের জন্য খাবার নিয়ে আসব। কোনো দরকার নেই, তুমি ওই বাইরের পচা তেলে রান্না করা খাবার খাও, কিন্তু আমাদের জন্য কিছু আনতে হবে না। শাশুড়ি মা এ কথা বললে বৌমা তার কোনো কথাই পাত্তা দেয় না। সে বাইরে ব্রেকফাস্ট করতে চলে যায়। আর সে যখন বাইরে যায় তখন সে দেখে যে মিষ্টির দোকানে বেশ গরম গরম কচুরি ভাজা হচ্ছে, আর যা দেখে তার কচুরি খেতে খুবই ইচ্ছা হয়। ভালোই হলো, আমি গরম গরম কচুরি আর আলুর তরকারি খেয়ে নিই, সস্তায় একদম পুষ্টিকর ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আমার খাওয়া হয়ে গেলে আমি পরিমল আর আমার শাশুড়ি মায়ের জন্য গরম গরম কচুরি নিয়ে চলে যাব। এই বলে সোমা সেদিন ব্রেকফাস্টে 20 টাকার কচুরি এবং তরকারি খায়, আর সেই সাথে 20 টাকা দিয়ে কচুরি তরকারি তার শাশুড়ি মা এবং স্বামীর জন্য কিনে নিয়ে যায়। কিন্তু কিছুতেই তার স্বামী এবং শাশুড়ি মা সস্তার খাবার খেতে চায় না।
কি বলছো সোমা, 20 টাকায় 5টা কচুরি? এত কম দামে কচুরি পাওয়া যায় আমি তো জানতাম না। যাই হোক, এত সস্তার খাবার খাওয়া কিন্তু মোটেই উচিত নয়। কি জানি কিরকম ভাবে রান্না করেছে।
অন্যদিকে অঙ্কিতা দেবীও কিছুতেই সেই খাবার খেতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সন্ধ্যাবেলা সোমা শপিং করতে যায়, আর সে যখন শপিং করে বাড়িতে ফিরবে এমন সময় তার ছোটবেলার বান্ধবী রিঙ্কির সঙ্গে দেখা হয়। কিন্তু এমন সময় রিঙ্কি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচমুচে ফুচকা খায়। কিরে সোমা, শপিং মল থেকে শপিং করে বাড়ি ফিরছিস? তোর সাথে কতদিন দেখা হয় না। তুই ভালো আছিস তো? একটু তো তোর ছোটবেলার প্রিয় বান্ধবীর খোঁজ নিতে পারিস বল। আর বলিস না, শ্বশুরবাড়িতে বিভিন্ন রকম কাজ থাকে, এত ব্যস্ত থাকি যে তোর সাথে আর যোগাযোগ করার সময়ই পাই না। যাই হোক, ভালোই তো একা একা ফুচকা খাচ্ছিস। না না, একা একা ফুচকা খাওয়ার কি আছে, এই দেখ না, পকেটে 40 টাকা ছিল, তাই ভাবলাম 20 টাকার ফুচকা খেয়ে যাই। তুই চলে আয়, তোকেও 20 টাকার ফুচকা খাওয়াচ্ছি। রিঙ্কির কথা শুনে সোমা খুবই খুশি হয়, তাই সে তখনই তার বান্ধবীর সঙ্গে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়ে। এভাবেই দুই বান্ধবী মিলে 20 টাকা করে ফুচকা খেয়ে নেয়। কিন্তু এরকম 20 টাকার ফুচকা খেয়ে সোমার পেট একেবারে ভরে যায়, আর বাড়ি গিয়ে সে রাত্রিবেলা কোনো খাবার খেতে পারে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর সোমা প্রত্যেকদিন বাইরে বেরিয়ে বিভিন্ন রকমের 20 টাকার খাবার কিনে খেতে শুরু করে। সে কখনো 20 টাকা দিয়ে চিপস কিনে খায় কিংবা কখনো 20 টাকার চকলেট কেনে, আবার কখনো বা 20 টাকার অন্য কোনো খাবার কিনে খায়। এমনই একদিন, বৌদি, কলেজ থেকে আসার পর ভীষণ খিদে পেয়ে গেছে, তুমি দুপুরবেলা কি রান্না করেছিলে? আমাকে একটু খেতে দেবে? কারণ এখন যদি কিছু না খাই তাহলে পেট কিন্তু একদম খিদেতে মাটিতে পড়ে যাবে। আজকে আমি দুপুরবেলা কিছুই রান্না করিনি। আসলে আজকে শাশুড়ি মায়ের নিমন্ত্রণ আছে, আর আমার বর সেই সকালবেলা উঠে অফিস চলে গেছে, তাই আমি আর একার জন্য কি রান্না করব বলো তো? আর তোমার এখন কলেজে পরীক্ষা চলছে বলে তুমি তো কিছু না খেয়েই বেরিয়ে যাও, তাই আমি আর কিছু রান্না বান্না করিনি। সে আবার কেমন কথা, তুমি রান্না বান্না করনি তাহলে কি খেয়েছো? তুমি যা খেয়েছো আমাকেও তাই খেতে দাও, তাহলেই হবে, কারণ এখন আমি খিদের জ্বালায় বেশি কথা বলতে পারছি না। এই কথা শুনে সোমার আর কিছু করার থাকে না। আসলে দুপুরবেলা তাদের বাড়ির সামনে পাপড়ি চাটের ঠেলাগাড়ি আসে, আর সেখান থেকেই সোমা 20 টাকার পাপড়ি চাট কিনে খায়। আর 20 টাকাতেই বেশ অনেকটা পরিমাণে পাপড়ি চাট পেয়ে যাওয়ায় সেদিন দুপুরবেলা অন্য কোনো খাবার খাওয়ার প্রয়োজন পড়ে না। আমি জিনিয়াকে এখন কোথা থেকে পাপড়ি চাট নিয়ে এসে খাওয়াবো? কি মুশকিলে পড়লাম। ওর তো খিদে পেয়েছে, তাই যে করে হোক ওকে তো কিছু রান্নাবান্না করে দিতেই হবে। এমন সময় সোমার মাথায় খুব ভালো বুদ্ধি আসে, আর সে রাস্তায় বেরিয়ে তার ননদের জন্য 20 টাকার ভেজ চাউমিন কিনে নিয়ে আসে। আর সেই দোকানে ভেজ চাউমিন ছাড়াও নন ভেজ চাউমিন বিক্রি হয়, কিন্তু সে 20 টাকা থেকে 1 টাকাও বেশি টাকা খরচ করতে চায় না। আমি দুপুরবেলা 20 টাকার লাঞ্চ করেছি, আর আমার ননদকেও এখন 20 টাকা দিয়ে খাবার কিনে খাওয়াবো। বেকার বেকার চিকেন কিংবা এগ চাউমিন কিনে বেশি টাকা খরচা করার কোনো দরকার নেই। এই বলে সোমা 20 টাকা দিয়ে ভেজ চাউমিন নিয়ে বাড়িতে চলে আসে আর তার ননদকে ভেজ চাউমিন পরিবেশন করে খাওয়ায়। বৌদি, এটা কেমন চাউমিন গো? না আছে ডিম, না আছে মাংস, এরকম শুকনো শুকনো সবজি দিয়ে চাউমিন খাওয়া যায়? এই চাউমিনটা মোটেই ভালো হয়নি। 20 টাকার চাউমিনে তোমাকে ডিম আর মাংস দিতে বয়েই গেছে। 20 টাকায় এতটা চাউমিন দিয়েছে সেটাই তোমার ভাগ্য, তাই বেশি বায়না না করে চাউমিন খেয়ে নাও। দাদা তোমাকে এত টাকা হাত খরচা হিসেবে দেয়, আর তুমি আমার জন্য 20 টাকা দিয়ে ভেজ চাউমিন কিনে নিয়ে এসেছো। সত্যি বৌদি, তোমার মন খুব নিকৃষ্ট আর তুমি খুব কিপটে। তোমার নিজের যেমন 20 টাকার কচুরি, 20 টাকার অন্যান্য খাবার খেয়ে অভ্যাস হয়ে গেছে, তুমি তেমন আমার সাথে সেই একই জিনিস করতে চাইছো। এই বলে জিনিয়া আর একটুও চাউমিন খেতে চায় না, সে নিজের ঘরে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন এরকম ভাবে 20 টাকার খাবার কিনে খেতে খেতে মাসের শেষের দিকে গিয়ে সোমার কাছে অনেক টাকা বেঁচে যায়, আর সেই টাকা দিয়ে সোমা নিজের জন্য প্রয়োজনীয় দামি দামি জিনিসপত্র শপিং করে। বৌমা, আজকে আমার বোনের বাড়ির রাঁধুনি আসেনি, তাই বলেছে দুপুরবেলা লাঞ্চ পাঠাতে। আমাদের জন্য যখন রান্নাবান্না করবে তখন ওর জন্য আলাদা করে লাঞ্চ প্যাক করে অনলাইনে পাঠিয়ে দিও, ঠিক আছে?
এই শুনে সোমা রান্নাঘরে রান্না করতে যায়। আর এমন সময় রিঙ্কি সোমাকে ফোন করে আর তারা দুই বান্ধবী গল্প করতে শুরু করে দেয়। জানিস সোমা, আগের দিন যে দোকান থেকে আমরা 20 টাকার ফুচকা খেলাম, সেই দোকানে এখন খুব সুন্দর দই বড়াও বিক্রি হয়। আজকে আমি ভাবছিলাম দুপুরবেলা রান্না বান্না করবো না, দই বড়া কিনে নিয়ে এসে খেয়ে নেব। আমারও দই বড়া খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আর ভালো দই বড়া কোথাও পাওয়া যায় না। তাহলে চল, তুই যখন দুপুরবেলা দই বড়া কিনতে যাবি তখন আমিও তোর সঙ্গে গিয়ে দই বড়া কিনে নিয়ে আসবো। এমন কথা শুনে রিঙ্কি খুবই খুশি হয়। আর দুপুর হতে না হতেই দুই বান্ধবী দোকানে দই বড়া খেতে চলে যায়। আর তারা দুজনে যখন জানতে পারে দই বড়ার দাম মাত্র 20 টাকা, তখন তাদের খুশির কোনো ঠিকানা থাকে না। তাই তারা দুজনে মিলে তখনই দই বড়া কিনতে শুরু করে। আর এরকম সস্তায় 20 টাকা দিয়ে দই বড়া কেনা হয়ে গেলে তারা নিজের নিজের বাড়িতে ফিরে যায়। যাক বাবা, আজকে আমাকেও তাহলে আর রান্নাবান্না করতে হবে না। আমার শাশুড়ি মা, স্বামী, ননদ সবাই তো দই খেতে খুব পছন্দ করে, তাই আমি ওদের তিনজনকে যদি আজকে দই বড়া খেতে দিই তাহলে ওরা খুব খুশি হবে। আর আমার শাশুড়ি মায়ের বোনকেও আমি এক টিফিন ভর্তি করে দই বড়া পাঠিয়ে দেব। এই বলে সোমা তার মাসি শাশুড়ি মায়ের জন্য টিফিন বক্স ভর্তি করে দই বড়া প্যাক করে অনলাইনে পাঠিয়ে দেয়। আর অন্যদিকে তারা যখন সবাই মিলে দুপুরবেলা লাঞ্চ করতে বসে তখন সোমা সবার পাতে একটা করে দই বড়া পরিবেশন করে।
এ কি সোমা, আমি সকালবেলা বাজার থেকে কত ফ্রেশ মাংস নিয়ে এলাম, আর তুমি মাংস রান্না না করে দই বড়া করছো? এরকম লাঞ্চে দই বড়া কে খায়?
কেন তোমাদের দই বড়া ভালো লাগে না? প্রত্যেকদিন লাঞ্চ হয়ে যাওয়ার পর তোমরা তো বেশি বেশি করে টক দই খাও, তাই আমি ভাবলাম তোমাদের হয়তো দই বড়া ভালো লাগবে। আর জানো, এই এত বড় বড় দই বড়া আমি তৈরি করিনি, 20 টাকা দিয়ে বাইরে ফুচকা স্টল থেকে কিনে নিয়ে এসেছি। 20 টাকায় যে এত ভালো দই বড়া পাওয়া যায় আমার তো জানাই ছিল না। সোমার এরকম কথা বলা মাত্রই সবাই ভীষণ পরিমাণে তার উপর রেগে যায়। আর দুপুরবেলা কেউ এরকম দই বড়া দিয়ে লাঞ্চ করতে চায় না। তুমি আমার বোনকে কি খাবার পাঠিয়েছো? নিশ্চয়ই তুমি ওকেও দই বড়া পাঠিয়েছো। ছি, তোমার জন্য দেখছি আমার মান সম্মান কিছুই থাকবে না। আমার বোন যখন টিফিন বক্স খুলে দেখবে তাতে দই বড়া আছে, মনে মনে আমাকে ভীষণ গালাগালি দেবে। আমার আর ভালো লাগে না এইসব। এভাবেই অঙ্কিতা দেবী সোমাকে খুবই বকাবকি করে। আর সেদিনই বিকালবেলা অঙ্কিতা দেবীর বোন স্বপ্না দেবী তাকে ফোন করে ভীষণ পরিমাণে উল্টোপাল্টা কথা বলে, কারণ সেই দই বড়া খাওয়ার পর স্বপ্না দেবীর ভীষণ পরিমাণে শরীর খারাপ করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সোমা তাড়াহুড়ো করে বাপের বাড়িতে যায়। আর সন্ধ্যাবেলা বাপের বাড়ি থেকে ফেরার সময় সে নিজের পার্স ভুল করে বাপের বাড়িতে রেখে আসে। আর এমন সময় সে যখন রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে উফ, কি খিদে পেয়ে গেছে। বাপের বাড়ি থেকে বেরোনোর সময় কোন কুলক্ষণে যে পার্সটা ভুলে গেলাম কি জানি। যাই হোক, আসার সময় মা হাতে একটা 20 টাকার নোট গুঁজে দিয়েছিল। ওই 20 টাকা দিয়ে বরঞ্চ আমি কিছু খেয়ে নিই। ঠিক এমন সময় সোমা দেখে যে তার সামনের দোকানে গরম গরম ডিম দিয়ে এবং পেঁয়াজ দিয়ে ম্যাগি তৈরি করা হচ্ছে, আর দোকানের বাইরে লেখা থাকে ম্যাগির দাম মাত্র 20 টাকা। যা দেখে সোমা খুবই খুশি হয় আর সে কিছুতেই লোভ সামলাতে পারে না। দাদা, ভালো করে আমার জন্য একটা গরম গরম ম্যাগি বানিয়ে দিন তো, আর হ্যাঁ, এই নিন 20 টাকা।
দিদি, আগে টাকা দিতে হবে না, আপনি শান্তি করে বসে গরম গরম ম্যাগি খেয়ে নিন, তারপর টাকা দেবেন, বুঝেছেন?
এই বলে রতন সোমাকে খুব ভালো করে গরম গরম ম্যাগি তৈরি করে দেয়, আর সোমা মনে সুখে 20 টাকার ম্যাগি খায়। আর যখন সোমার ম্যাগি খাওয়া হয়ে যায় তখন সোমা রতনকে 20 টাকা দেয়। এমন সময় রতন বলে,
এ কি, এটা কেমন 20 টাকার নোট? এটা তো পুরো ছেঁড়া। না না দিদি, এই নোট চলবে না, আমি নিতে পারবো না। আপনি আমার নোটটা এক্সচেঞ্জ করে দিন, আর তা না হলে অনলাইনে পেমেন্ট করুন। ম্যাগি খেয়ে দিয়ে দোকানদারকে ছেঁড়া 20 টাকার নোট ধরিয়ে দিয়ে চলে যাচ্ছেন।
ফালতু কথা বলবেন না দাদা, আমি কি বুঝতে পেরেছি নাকি যে এই 20 টাকার নোটটা ছেঁড়া? আর আমার অনলাইনে আপনাকে দেওয়ার মতো 20 টাকা নেই, তাই আমার কাছে এই একটা মাত্র 20 টাকার নোট আছে, আপনাকে এটাই নিতে হবে।
সে কি, আমার উপর জবরদস্তি নাকি? আমি কিছুতেই ছেঁড়া 20 টাকার নোট নিতে পারবো না। আর আপনি যদি আমাকে টাকা চেঞ্জ করে না দেন তাহলে কিন্তু আমি আপনাকে আটকে রাখবো।
এই বলে রতন কিছুতেই সোমাকে দোকান থেকে যেতে দেয় না, যার ফলে সোমা ভারী বিপদে পড়ে। কিন্তু এখন তাকে যে করে হোক 20 টাকার বিপদ থেকে বাঁচতে হবে। তাই সে কোনো উপায় না পেয়ে তার বরকে ফোন করে সব ঘটনা জানায়। আর পরিমল তার বউয়ের এরকম কাণ্ডে ভীষণই লজ্জাবোধ করে। তাই সঙ্গে সঙ্গে পরিমল গাড়ি নিয়ে সেই ম্যাগির দোকানের সামনে এসে উপস্থিত হয়।
এই যে আপনার 20 টাকা ধরুন, দয়া করে আমার বউকে ছেড়ে দিন। একটা 20 টাকা নোটের জন্য একজন মহিলার সাথে এরকম খারাপ ব্যবহার করতে আপনার ভালো লাগছে? এত বড় দোকান চালাচ্ছেন যখন, নিজের ব্যবহারটা ঠিক করুন আগে।
পরিমলের কথা শুনে রতন ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। আর তখনই পরিমল তার বউকে 20 টাকার বিপদ থেকে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু এমন ঘটনার ফলে সবাই মিলে সোমাকে খুবই বকাবকি করে, আর সোমা মনে মনে নিজের ভুল বুঝতে পারে। তাই সে আর কখনো 20 টাকা দিয়ে সস্তার খাবার কিনে খেতে চায় না। সে বাড়িতেই ভালো ভালো খাবার রান্না করে সবাইকে খাওয়ায় আর নিজেও সেই খাবার উপভোগ করে। তিতাস নিজের ফুচকার দোকানে ফুচকা বিক্রি করছে এমন সময় একটি বেশ বড় গাড়ি তার ফুচকার দোকানের সামনে এসে দাঁড়ায়। কয়েক মুহূর্ত পরে সেই গাড়ির ভেতর থেকে বিদেশি জুতো জামা পরা এক মহিলা বাইরে বেরিয়ে আসে। প্রথম ঝলকে তিতাস সেই মহিলাকে চিনতে না পারলেও সেই মহিলা তিতাসের ফুচকা স্টলের দিকে এগিয়ে আসলেই তিতাস ভালো করে বুঝতে পারে সেই মহিলাটা কে। সেই মহিলা আর কেউ নয়, তিতাসের একমাত্র ননদ রুমকি ছিল। এই, এখান থেকে এসব দোকান টোকান সরাও, আর কাল থেকে এখানে কোনো দোকান খুলবে না। এতদিন যাদের যত ফুচকা খাওয়ানোর হয়েছে খাইয়ে নিয়েছো, এবার এসব বন্ধ করতে হবে। কেন আমি ফুচকার দোকান বন্ধ করব কেন? তুমি হঠাৎ করে এত বছর পরে এখানে এসে এসব আবদার করলেই আমি মেনে নেব, এটা তোমার মনে হলো?
মা মারা যাওয়ার পরেই আসবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর এই বাড়িটা যে পুরোটা আমার, সেটার প্রমাণও আমার কাছে ছিল না। নিজের বাড়ি গাড়ি হয়েছে বলে কি তুমি মানুষকে মানুষ বলে গণ্য করছো না? কিসের প্রমাণের কথা বলছো তুমি? তোমার আনা কোনো প্রমাণ দেখালেই আমি আমার দোকান ছেড়ে উঠে যাব না। উঠতে তো তোমাকে হবেই, আজ না হোক কাল। তুমি যাতে প্রস্তুতি নিয়ে রাখতে পারো তাই আমি আগে থেকে জানিয়ে গেলাম, কথাটা যেন মনে থাকে। এই বলে রুমকি আবার গাড়িতে উঠে চলে যায়। রুমকি সেখান থেকে চলে গেলেই তিতাসের দোকানে ফুচকা খেতে আসা লোকজন তার কাছে রুমকির ব্যাপারে নানান রকমের প্রশ্ন করতে থাকে।
কে ছিল ওই মহিলা? এত দেমাগ কেন ওর? আর কেনই বা ও তোমাকে তোমার জায়গা থেকে উঠিয়ে দিতে চাইছে? এরকম অদ্ভুত ব্যবহার করলে কেন তোমার সাথে?
ও অদ্ভুত ব্যবহার করেনি, ওর যেটা ঠিক মনে হয়েছে ও সেটাই করেছে। ও আসলে আমার ননদ, আমি ওকে ছোট থেকে বড় করেছি, আজও সত্যিই বড় হয়েছে, কিন্তু ব্যবহার এখনো সেই ছেলে মানুষদের মতোই রয়ে গেছে।
ওই অত বড় লোক মহিলা তোমার ননদ? তোমার ননদের এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তোমাকে এইভাবে কষ্ট করে ফুচকা বিক্রি করে জীবন কাটাতে হচ্ছে কেন?
সেসব অনেক কথা, এসব না হয় পরে কখনো শুনবেন। আজকে বলুন না কটা ফুচকা খাবেন? আমার জন্য আপনাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। এই বলে তিতাস সবাইকে ফুচকা দিতে শুরু করে। কাজ করতে করতে হঠাৎই তিতাসের চোখের কোনায় জল চলে আসে। সে চোখ মুছে নিয়ে আবার ফুচকা বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎই তার পুরানো সমস্ত কথা মনে পড়তে থাকে। রুমকি তখন মাত্র ১৩ বছরের বাচ্চা একটি মেয়ে ছিল। সেই দিনের রুমকি আর আজকের রুমকির মধ্যে কতটা পার্থক্য। সেই দিনের রুমকি বৌদিকে কতই না ভালোবাসতো, বৌদির হাতে বানানো ফুচকা খেতেও কত ভালোবাসতো। আর আজকে সেই রুমকি বৌদির ফুচকার দোকান তুলে দেওয়ার জন্য এভাবে দোকানে এসে ধমক দিয়ে গেল। এসব ভেবেই তিতাস মনে মনে কষ্ট পায়। এভাবেই আরো দু একদিন কাটে। রুমকি আবার তিতাসের ফুচকার দোকানে আসে। তুমি এখনো দোকানটা তুলে দেওয়ার ব্যবস্থা করনি? তোমার হাতে এতদিন আমাদের জায়গা জমি ছেড়েই আমার ভুল হয়েছে। যদি জানতাম তুমি এভাবে আমাদের বাড়ির জমিতে ফুচকার দোকান খুলবে, তাহলে মাকে দিয়ে সমস্ত সম্পত্তি আগেই আমি লিখিয়ে নিতাম। ফুচকার দোকানই তো খুলেছি, কোনো পাপ কাজ তো করিনি রুমকি। তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করছো? তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে নাম ধরে ডাকছো। ম্যাডাম বলো, ম্যাডাম। তোমার মতো গরিব ফুচকাওয়ালিরা আমাকে নাম ধরে ডাকলে আশেপাশের লোকের কাছে আমার কোনো মান সম্মান থাকবে? আমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছি রুমকি, আর তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো। এতদিন তো তুমি আমাদের কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখোনি, হঠাৎ ফিরে এসেই এমন রূপ ধারণ করলে কেন? আমি আরো আগেই আসতাম, কিন্তু আমাদের নতুন অফিস বিল্ডিং তৈরি হচ্ছে, আর সেটার কাজেই আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, এখন এসব নাকে কান্না বাদ দাও, চুপচাপ এই জায়গাটা খালি করে দাও। আমাকে এমন কিছু করতে বাধ্য করো না যেটা করতে আমার নিজেরও খারাপ লাগবে।
এখন যে ব্যবহারগুলো তুমি আমার সঙ্গে করছো, এগুলো কি তোমার খারাপ লাগছে না? আজকে শুধুমাত্র তোমার বেশি পয়সা হয়েছে বলে তুমি পুরানো সব কথা ভুলে গেলে, সব স্মৃতি ভুলে গেলে তুমি? ভুলিনি বলেই তো এখানে এসেছি। তুমি থাকতে থাকতে আমার দাদা মারা গেছে, আমার মা শয্যাশায়ী হয়ে মারাও গেছে, আর তুমি আমাকে কোনো খবরও দাওনি। এগুলো কি আমি কোনোদিনও ভুলে যেতে পারবো? মনে রেখেই বা কি করবে শুনি? আর কি করতে পারবে তুমি? তোমার দাদা বা মা কেউ তো আর ফিরে আসবে না, তাহলে আমার পেটে লাথি মেরে তোমার কিভাবে আনন্দ হবে শুনি? তখন আমি কিছু করতে পারিনি ঠিকই, কিন্তু এখন আমার হাতে যথেষ্ট ক্ষমতা আছে তোমার বর্তমান ভবিষ্যৎ সব নষ্ট করে দেওয়ার মতো, আর আমি এখন সেটাই করব। তুমি নিজেই জানো না তুমি কি বলছো। যাই হোক, এখন তুমি এখান থেকে যাও, আমার দোকানে কাস্টমারের ভিড় জমছে। আমি চাই না আমাদের এই অশান্তির কারণে ওদের ফুচকা খেতে এক মিনিটও দেরি হোক। এই বলে তিতাস খুবই কাঁদতে থাকে, কিন্তু রুমকির তাতে কিছু এসে যায় না। সে একটার পর একটা খারাপ কথা বলে তিতাসকে অপমান করতে থাকে। আজ থেকে প্রায় 3 বছর আগে যখন রুমকির বিয়ে হয়নি, তখন তিতাস এবং তার শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালোই ছিল। খুবই সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে তাদের জীবন কাটছিল। হঠাৎই এক দুরারোগ্য ব্যাধির কবলে পড়ে তিতাসের স্বামী মুকুল চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়, আর তারপর থেকে তাদের বাড়িতে অভাব অনটন এসে বাস করতে শুরু করে। কিন্তু এত কিছুর মধ্যেও তিতাস বা মুকুল কেউই রুমকি বা তার মা কাউকেই জানতে দেয় না যে তাদের অর্থভাণ্ডার পুরোপুরি ফাঁকা, কারোর হাতে কোনো টাকা নেই। উপরন্তু মুকুলের এমন ভয়ানক রোগ হয়েছে। আর কতদিন এভাবে বাড়িতে বসে থাকবি দাদা? তোরা নিজেরাই তো আমার সাথে পল্লবের বিয়েটা ঠিক করলি। এখন বিয়ের দিন এত এগিয়ে আসা সত্ত্বেও তোরা কোনো রকমের গোছগাছ করছিস না, আর তুই অফিসেই বা যাচ্ছিস না কেন দাদা?
<coughs> ঠিক ঠিক যাবো। <coughs> আজকাল তো আসলে শরীরটা ভালো থাকছে না, তাই কয়েকদিন ছুটি নিয়েছি। আর তুই চিন্তা করিস না, পল্লবের সাথে তোর বিয়ে আমি খুব ধুমধাম করেই দেবো।
তাই যেন হয় দেখিস, তোর বিয়েতে এত আড়ম্বর দেখার পরে সাদামাটা ভাবে বিয়ে করতে আমারও ভালো লাগবে না। বিয়ে তো সবার একবারই হয় বল, সেটা যদি একটু ধুমধাম করে না করতে পারি তাহলে সারা জীবন আফসোস থেকে যাবে না। এভাবেই রুমকি এবং মুকুল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে কথা বলতে থাকে। নিজের বলা কথা হয়ে গেলে রুমকি সেখান থেকে চলে যায়। নিজের বোনকে এভাবে মিথ্যা আশ্বাস দেওয়ার জন্য তিতাস মুকুলের উপর প্রচণ্ড রেগে যায়। তুমি এখনো তোমার বাড়ির কাউকে বলবে না যে তোমার কি হয়েছে? এটাকে একটা লুকিয়ে রাখার মতো জিনিস? আমি প্রত্যেকদিন 1 ঘন্টা যাতায়াত করে পাশের শহরে গিয়ে ফুচকা বিক্রি করছি, তবে গিয়েই আমাদের সংসার চলছে। আর এখনো তুমি তোমার মা বোনের কাছে মিথ্যা কথা বলেই যাচ্ছ।
ফুচকা বিক্রি করার আইডিয়াটা কিন্তু তোমারই ছিল, আমি তো শুধুমাত্র সাই দিয়েছি। বোনের এখন বয়সই বা কত, ওকে এখন এসব কথা বলে ওর মন ভেঙে দেওয়ার কোনো মানে হয় না, তাই ওকে বলার দরকার নেই।
তাহলে তুমি কিভাবে ধুমধাম করে ওর বিয়ে দেওয়ার প্ল্যান করেছো সেটা একবার শুনি।
আমাদের বিয়েতে তুমি যা যা গহনা পেয়েছো সেইগুলো কয়েকটা গহনা রুমকিকে দেবে, আর বাকিগুলো বিক্রি করে যা টাকা পাওয়া যাবে তাই দিয়ে ধুমধাম করে বিয়েও দেওয়া যাবে।
আর আমাদের ভবিষ্যৎ, তোমার চিকিৎসা? আমি তো গহনাগুলো তোমার চিকিৎসার জন্য রেখে দিয়েছিলাম, সেটার কি হবে? আমি কি সারা জীবন ফুচকা বিক্রি করেই সংসার চালিয়ে যাব?
আর তো কয়েকদিন, তারপর তো বোনও থাকবে না আর আমিও থাকবো না। আর মাই বা আর কত বছর বাঁচবে বলো তো? মায়েরও তো বয়স হচ্ছে। আমরা যখন কেউ থাকবো না তখন তো এই পুরো বাড়িটাই তোমার, তখন তোমার যা ইচ্ছা তাই করো। একার সংসার চালাতে খুব একটা অসুবিধা হবেও না।
মুকুলের কাছে এই সমস্ত কথাবার্তা শুনে তিতাস প্রচন্ড পরিমাণে ভেঙে পড়ে। How how করে কাঁদতে কাঁদতে তিতাস মুকুলকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেও মুকুল কিছুতেই তার কথা শোনে না। তিতাসের কাছে থাকা সমস্ত গহনা দিয়ে মুকুল তার বোনের ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। মুকুলের শারীরিক অবস্থার অবনতি হতে দেখে তিতাস তার পাশের শহরে ফুচকা বিক্রি করতে যায় না। সে নিজের শহরে নিজের বাড়ির সামনেই একটা ফুচকার ঠেলা লাগিয়ে সেখানেই ফুচকা বিক্রি করে। এভাবে সে ঘরের রোজগার এবং স্বামী শাশুড়ি মায়ের খেয়াল রাখা দুটোই একা হাতে সামলাতে থাকে। কিন্তু তবুও তারা রুমকিকে কিছু জানায় না। তবে বেশি দিন এভাবে সে আর পেরে ওঠে না। হঠাৎই মুকুল প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে। তখন সে বাধ্য হয়ে রুমকিকে ফোন করে, কিন্তু রুমকির জায়গায় ফোন তোলে তার স্বামী পল্লব। আমাদের বাড়ির নতুন জামাইয়ের কাছে কোনোদিনও এভাবে হাত পেতে টাকার ভিক্ষা চাইবো এটা আমি স্বপ্নেও ভাবিনি, কিন্তু বিশ্বাস করো পল্লব, এছাড়া যে আর কোনো উপায় নেই।
উপায় নেই বললেই হলো? এত ধুমধাম করে ননদের বিয়ে দিলেন, এত গহনা পরিয়ে পাঠালেন, আর আপনার কাছে কোনো উপায় নেই? ননদের শ্বশুরবাড়িকে বড় লোক পেয়ে লোভে জিভটা বোধহয় 10 হাত লম্বা হয়ে গেছে।
এসব তুমি কিভাবে কথা বলছো? মুকুল তো রুমকির দাদা, আমি তো ওর কাছে সাহায্য চাইতেই পারি। বোন হিসেবে এটুকু তো ওর কর্তব্য, তাই না?
রাস্তার ধারে ঠেলা গাড়ি নিয়ে বসে ফুচকা বিক্রি করে কোনো মানুষের সাথে আমি আর রুমকি কেউই সম্পর্ক রাখতে চাই না। তাই আমি আপনার সাথে এই বিষয়ে কোনো কথাও বাড়াতে পারছি না। আপনি এবার দয়া করে ফোনটা রাখুন, কারণ আমাকে অফিসে যেতে হবে।
এই বলে পল্লব ফোনটা কেটে দেয়। তিতাস অনেক চেষ্টা করে অনেক জায়গা থেকে টাকা জোগাড় করার, কিন্তু তাদের অবস্থা দেখে কেউ তাদের টাকা ধার দিতেও চায় না। পল্লবের কাছে অপমানিত হওয়ার পর তিতাস আর কখনো তাদেরকে ফোনও করে না, করলেও তাকে তাদের টাকার দরকারের কথা কিচ্ছু জানায় না। এভাবে চলতে চলতে হঠাৎই একদিন মুকুল মারা যায়। এত কম বয়সে জলজ্যান্ত ছেলেকে এভাবে চলে যেতে দেখে তিতাসের শাশুড়ি মা যামিনী দেবীও শয্যাশায়ী হয়ে পড়ে। আমার মেয়েকে কিন্তু কখনো বলো না যে ওর বিয়ে দিতে গিয়ে আমার ছেলেটা এভাবে বিনা চিকিৎসায় মারা গেল, আর ওর কারণেই তোমাকে এভাবে ফুচকা বিক্রি করে সংসার চালাতে হচ্ছে। আপনি না বললেও আমি কখনো রুমকিকে এসব কথা জানাতাম না। ওকে এসব জানিয়ে হবেই বা কি? ও নিজের মতো সুখে আছে থাক না। আমি যতদিন পারবো ততদিন এই ফুচকা বিক্রি করে আপনার সমস্ত রকমের সেবা শুশ্রূষা করব। আপনাকে কখনো বিনা চিকিৎসায় চলে যেতে দেব না আমি।
তিতাসের এই কথা শুনে যামিনী দেবীর চোখে জল চলে আসে। এইভাবে বেশ কিছুদিন কাটে। তিতাস বেলা 12টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত একভাবে ফুচকা বিক্রি করতে থাকে। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে সে সংসার চালায়। একদিন বাড়ি ফিরে শাশুড়ি মাকে খেতে দেওয়ার সময় তিতাস দেখে তার শাশুড়ি মাই ঘুমন্ত অবস্থাতেই মারা গেছে। তিতাস পুরোপুরি ভেঙে পড়ে। সে পুরোপুরি একা হয়ে পড়ে। সে এখন তার বাড়ির সামনে বসে ফুচকা বিক্রি করে আর নিজের একা সংসার একাই চালায়। এরই মধ্যে হঠাৎ তার ননদ রুমকি তার সঙ্গে দেখা করতে এসে তাকে তার ফুচকার দোকান তুলে নিতে বললে তিতাস এই সমস্ত পুরনো কথা রুমকিকে না জানিয়ে আর পারে না। পল্লব তোমাদের সাথে এমন করেছে, তুমি তো আমাকে বলনি। ও তো আমাকে কোনোদিনও জানায়নি যে তুমি ওকে ফোন করেছিলে। সেই কারণেই তো আমি তোমার উপরে এত রেগেছিলাম। আমার শুধু মনে হতো আমাকে কখনো দাদা বা মায়ের উপকার করার যোগ্য বলেই তুমি মনে করনি। সেই 12 বছর বয়স থেকে আমি তো তোমাকে কোলে পিঠে করে মানুষ করলাম, আর আমি জানবো না তুমি কিসে কতটা যোগ্য আর যোগ্য নও? তাহলে তুমি আরো একবার কেন আমাকে ফোন করনি? হয়তো আমি পল্লবের থেকে কোনো টাকা পয়সা নিতাম না, তোমাদের দেওয়া গহনাগুলো বিক্রি করে দিয়েই আমি দাদার চিকিৎসা করাতাম। অন্তত একবার আমাকে ফোন করে বলতে পারতে। আমি ভেবেছিলাম হয়তো পল্লব তোমাকে বলেছে, তুমিও হয়তো ওর মতোই ভেবেছো। আর শহরের একজন গরিব ফুচকাওয়ালিকে তুমি নিজের বৌদি বলে পরিচয় দিতে চাও না, তাই হয়তো তুমি আমাকে আর কোনোদিনও ঘুরিয়ে ফোন করনি। একটা ভুল বোঝাবুঝির জন্য আমার পুরো পরিবার শেষ হয়ে গেল, আর আমার যে মা সমান বৌদি এখনো বেঁচে আছে তার ক্ষতি করার জন্য পল্লব আমাকে এখানে পাঠিয়ে দিল। পল্লব তোমাকে এখানে পাঠিয়েছে? তুমি তো নিজেই এসেছিলে সম্পত্তির ভাগ নিতে। আমি কিছুরই ভাগ নিতে আসতে চাইনি বৌদি। পল্লব আমাকে বলেছিল ওর নতুন ব্যবসার কারখানাটা খোলার জন্য আমাদের বাড়ির জমিটা ওর লাগবে। তুমি এখানে ফুচকা বিক্রি করছো, আর যতদিন এখানে লোকের সমাগম হচ্ছে ততদিন তো সেটা আমরা কিছুতেই করতে পারবো না। তাই ও চেয়েছিল তোমার দোকানটা যেন আমি তোমাকে দিয়ে তুলিয়ে দিই। ওই ছেলেটার জন্যই তোমরা তোমাদের সব সম্পত্তি বিসর্জন দিলে। আমার দাদা চলে গেল, মা চলে গেল। এসব কথা এখন বাদ দাও। আর তুমি পল্লবকেও কখনো বলো না যে আমি তোমাকে সব সত্যি কথা বলেছি। আমার সংসার বলতে তো আর কিছু নেই, তাই আমি চাই না তোমার সংসারও ভেঙে যাক। যার জন্য আমার দাদা মারা গেছে, মা মারা গেছে, যার জন্য আমার বৌদিকে এভাবে রাস্তায় বসে ফুচকা বিক্রি করতে হচ্ছে, আমি তার সঙ্গে সংসার করব বলে তোমার মনে হয়? তুমি একদম চিন্তা করো না বৌদি, তোমার ননদ এখন অনেক টাকা রোজগার করে। আজ থেকে আমি তোমার সাথেই থাকবো, তোমাকে আর কিচ্ছু বিক্রি করতে হবে না। তুমি সবার অনেক খেয়াল রেখেছো, এবার তুমি বিশ্রাম নেবে, আমি তোমার খেয়াল রাখবো। রুমকি কয়েকদিনের মধ্যেই পল্লবকে ডিভোর্স দিয়ে পাকাপাকি ভাবে তার বৌদির সঙ্গে থাকা শুরু করে। রুমকি তিতাসকে একটা বড় ফুচকার দোকান বানিয়ে দেয়, যেখানে 4-5 জন কাজের লোকও রাখা হয়। এখন তিতাস তার ফুচকার দোকানে বসে শুধু টাকা পয়সার হিসাব নেয়। এভাবেই তারা ননদ বৌদি তাদের আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটাতে থাকে।